হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে খুবই মজার একটি ভিডিও শেয়ার করেছি। আমার স্নেহামণির স্কুলে আজকে বাচ্চাদের খেলাধুলার একটা প্রোগ্রাম ছিল। তো দেখা গেছে যে এখানে প্যারেন্টসরাও অংশগ্রহণ করতে পারবে। তো খুবই মজা করেছে বাচ্চারা। বাচ্চাদের পাশাপাশি বাচ্চাদের মায়েরা, মানে প্যারেন্টস যারা আছেন তারাও অনেক এনজয় করেছেন। তো ভীষণ গরম ছিল, আর এই গরমের মধ্যে বাচ্চাদের খেলাধুলার যে অংশগ্রহণ করেছে, এটা আসলে মানে কি বলবো, মানে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট। কারণ ভীষণ গরম, ভীষণ গরম, মানে কল্পনার বাইরে। যে বাচ্চারা দেখতে পাচ্ছেন যে বারবার বার পানি খাওয়ানো হইতেছে, কারণ প্রচুর রৌদ্র ছিল। তো দেখা গেছে হ্যাঁ, বাবা মারাও এখানে খেলাধুলার অংশগ্রহণ করতে পেরেছে। তো আমিও ছিলাম, আমাকেও দেখতে পাবেন। এবং মোটামুটি ভালোই ভালোই খেলেছি। তো যাই হোক, বাচ্চাদের সব কিছুই আমরা সব প্যারেন্টসরা এখানে আছি এবং অনেক অনেক আনন্দ করছি। তো ঠিক আছে, ভিডিওটি দেখুন এবং ভালোই লাগবে আশা করি।
Oh no. But she's still small compared to other kids though, size wise. Oh, thank you. She, she does like swearing, but I think
তো এখানে আমরা সব প্যারেন্টসরা খেলায় অংশগ্রহণ করেছি, দেখতেই পাচ্ছেন আমিও আছি। তো আসলে খুবই খুবই মজা লেগেছে। বাচ্চাদের পাশাপাশি বাচ্চাদের বাবা মারাও খেলাধুলায় অংশগ্রহণ করেছে। তো দেখা গেছে যে খারাপ লাগছে, ভালোও লাগছে, আবার একদিক দিয়ে খারাপও লাগছে। কারণ এই স্কুলটা দেখা গেছে আমার স্নেহামণি নার্সারি থেকে এই স্কুল থেকে মানে ক্লাস সিক্স পর্যন্ত এখানে পড়লো। তো এটা আসলে আমার কাছে বিশেষ করে কষ্ট লাগছে যে এই স্কুলটা খুবই খুবই ভালো এবং আমার বাসার একদমই কাছে। তো সেপ্টেম্বর থেকে অন্য স্কুলে চলে যাবে সেটা ভেবে আসলে খারাপ লাগলো। আর প্রত্যেকটা টিচার এত এত ভালো, মানে কি বলবো, খুব খুবই অমায়িক ব্যবহার মানে প্যারেন্টসদের সাথে করে, খুবই ভালো। তো এজন্যই আর কি মানে যখন মনে হয় যে স্কুলটা মানে আর আসবো না, তখনই আমার কাছে কেন জানি চোখে পানি চলে আসে আর কি। তো যাই হোক, সেপ্টেম্বর থেকে আমার মেয়ের নতুন স্কুল, তো ইনশাল্লাহ ওখানেও সব কিছু মানে আল্লাহর রহমতে সব কিছুই ভালো হবে। তো এই আর কি। তো এখন কিন্তু এই যে সব টিচাররা কিন্তু এখন অংশগ্রহণ করেছে, দেখতে থাকুন।
Miss Birchall and Mister Dixon. Okay, kids, on the count of three. One, two, three, go!
তো এই তো স্কুল ছুটি হওয়ার পর বাসায় চলে আসছি। আর আসার দুই তিন মিনিট পরেই এই যে আমার ফ্যানগুলো চলে আসছে। তো এগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম। যদি একটু দেরি করতাম তাহলে হয়তো বা ফ্যানগুলো আজকে ডেলিভারি আমি নাও পেতে পারতাম। তো যাই হোক, যে গরম পড়ছে ফ্যানগুলো চলে আসছে, খুবই ভালো হয়েছে। ফ্যান প্রতিটা ঘরেই ফ্যান আছে, কিন্তু তারপরও ফ্যান অর্ডার করতে হয়েছে এই কারণে, কারণ দেখা গেছে যে মানে যে গরম, এই গরমে আসলে একটা ফ্যানে কিচ্ছু হইতাছে না, দুইটা ফ্যান ছাড়লে মোটামুটি সবাই একটু বাতাসটা ভালো করে পায়। তো যার কারণে দেখা গেছে বিশেষ করে লিভিং রুমে যখন বসি তখন দুইটা ফ্যান ছাড়লে মোটামুটি সবার সবাই আর কি বাতাসটা পায় ঠিক মতো আর কি। একটা ফ্যান ছাড়লে আসলে যে একজনের জন্যই ঠিক আছে। তো যাই হোক, ফ্যানগুলো আজকে চলে আসছে আলহামদুলিল্লাহ।
প্রচুর গরম, প্রচুর গরম। আল্লাহ সবাইকে এই গরমের মধ্যে সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, যে যেখানেই থাকুক গরমে যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখে। কারণ মানে মারাত্মক লেভেলের গরম পড়ছে হঠাৎ করে আমাদের লন্ডনে। তো এই তো ফিটিং করে ফেলছি ফ্যানগুলো। তো এখন শান্তি মতো বাতাস খেতে পারবো আর কি সবাই। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।